এই মুহূর্তে টিভি সেটের সামনে মোবাইল কিংবা অনলাইনে, দেশ কিংবা বিদেশে, গ্রাম কিংবা শহরে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা আজকে এসেছি সেই পাঁচই আগস্টের স্বাধীনতার যে ভাইরাল শহীদ আবু সাইদ, বীর আবু সাইদের কথাই বলতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সেই বীর বিক্রম বীর শ্রেষ্ঠ আবু সাইদের কবর এবং তার বাবা মার সঙ্গে কথা বলার ভিডিও। ভিডিও ধারণকৃত ভিডিওটি আমার ক্যামেরাম্যান এবং আমার ভাতিজাকে সবাই চেনেন, জাহিদুল ইসলাম সাগর সেখানে গিয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন আজকে তাদের কবর এবং তার বাবা মার কিছু ছবি। প্রথমে আমরা যে আজকে আসলাম বামনপুর জাফরপাড়া পীরগঞ্জ রংপুরে। রংপুরে বীর শ্রেষ্ঠ আবু সাইদ সমাধিস্থল। আমরা প্রথমে জানবো যে তাদের এই আবু সাইদের বাবা মা সহ তার সমস্ত ডাটাটা আমা আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। আবু সাইদ, বীরশ্রেষ্ঠ আবু সাইদের পিতার নাম হচ্ছে মকবুল হোসেন, মাতার নাম হচ্ছে মনোয়ারা বেগম। মনোয়ারা বেগম উনিশশো নিরানব্বই সালে দুই মার্চ উনিশশো নিরানব্বই সালে এই আবু সাইদের জন্ম। সুপ্রিয় দর্শক, এবং মৃত্যু ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখ, বয়স পঁচিশ বছর পঁচিশ বছর চার মাস। সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের এই মহানায়ক পাঁচই আগস্ট এমনভাবে সে বীরত্ব দেখিয়েছিল সেই দুর্বিষহ সেই প্রশাসনের কাছে, এই ফেসিবাদী সরকারের প্রশাসনের কাছে তিনি বুক পেতে দিয়ে এই বাংলার জনগণের জন্য এক নিদর্শন রেখে যায়। সুপ্রিয় দর্শক, আমরা তার কবরটি দেখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই সেই সমাধিস্থল যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন বীর শ্রেষ্ঠ আবু সাইদ। গিয়েছে আমার স্নেহাশিস ভাতিজা জাহিদুল ইসলাম সাগর। ধারণক্রিয় ভিডিওটি ধারণ করেছেন ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান মোহাম্মদ ইমরান বাদশা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই এই সেই মকবুল হোসেন, যিনি আমাদের এই বাংলার গৌরব বীরশ্রেষ্ঠ আবু সাইদের পিতা, এবং তার নাম মকবুল হোসেন। এবং তার পাশে আমার ভাতিজার পাশে বাম পাশে বসে আছেন সেই কৃতিত্বপূর্ণ মা, যার যার নাম মনোয়ারা হোসেন। ইনি হচ্ছে আবু সাইদ, শহীদ আবু সাইদের মা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পাঁচজন লোক সহ ছয়জন, আরেকজন মহিলা সহ ছয়জন, আমার ভাতিজা সহ ক্যামেরাম্যান ইমরান সহ সাতজন আটজন লোক সেখানে আছে। এই যে ঘাম মুছে দিচ্ছে, এই সেই মকবুল হোসেন, যিনি আজ বাংলা এবং বিশ্বের সব শ্রেষ্ঠ পিতার মর্যাদায় ভূষিত হয়েছেন। এবং মা মনোয়ারা হোসেন ওই আমার ভাতিজার পাশেই একটু গম্ভীর্যপূর্ণ অবস্থায় বসে আছেন, কারণ তার জলজান্ত একটা ছেলে বীর বিক্রম আবু সাইদ দুনিয়ার জমিন থেকে এখন কবরের জমিনে অবস্থান করছে। সুপ্রিয় দর্শক, আরো গাজীপুর থেকে দুইজন বিশিষ্ট ব্যবসায়ী এসেছেন দেখা করার জন্য। এই এই মুহূর্তে আপনাদের যে যেখান থেকে আমার এই ভিডিওর ধারণকৃত ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আর আজ নয়, আর একদিন বেশি করে এই আবু সাইদ এবং আবু সাইদের মা সহ সবাইরে একটা ভিডিও আমি প্রচার করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।